এই ফসকে, বল মদন, তুই কি জানিস বল্টু কিভাবে টপ র্যাঙ্কটা করলো? ওইটা তো আমিও ভাবছি যে কিভাবে বল্টু টপ র্যাঙ্ক করলো। টপ র্যাঙ্ক করার কথা ছিল আমার, আমার থেকেও বল্টু কিভাবে টপ র্যাঙ্ক করতে পারলো? টপ র্যাঙ্ক তোর করার কথা ছিল মানে তুই কি ভালো করে কি পরীক্ষাটুক দিয়েছিলি? ভালো ভালো মানে অনেক অনেক ভালো হয়েছিল। আমি প্রত্যেকটা সাবজেক্টে কম করে হলেও তিরিশটা লুট সিট নিয়েছিলাম, আর প্রত্যেকটা লুট সিটের পিছনে পাঁচশো টাকা করে ঢুকিয়ে রাখছিলাম। এইটা ভেবে যে আমার খাতা যে স্যারটা দেখবে যেন আমার টাকা দেখে আমাকে টপ র্যাঙ্ক করে দেয়। তুই যদি প্রত্যেকটা সাবজেক্টে তিরিশটা টাকা করে লুটসিট যদি নিয়ে থাকিস, তাহলে প্রত্যেকটা লুটসিটের মধ্যে যদি পাঁচশো টাকা করে দিস, তাহলে তুই কত দিচ্ছিস? তুই আর কাটা গায়ে নুনের ছিটা দিস না। আমি প্রত্যেকদিন বাড়ির থেকে টাকা চুরি করে প্রায় এক লাখ টাকা মতো চুরি করেছিলাম যে পরীক্ষায় টপ র্যাঙ্ক করব বলে, তাহলেও স্যারটা আমার সাথে বেইমানি করে আমাকে টপ র্যাঙ্ক করে দিল না। আরে মদন, কি ব্যাপার আজকে হঠাৎ করে পুলিশ আসলো যে? পুলিশ কি জেনে ফেললো নাকি যে আমি পাঁচশো টাকা করে ঘুষ দিয়েছিলাম?
এই তোরা সবাই মন দিয়ে শোন, তোদের রেজাল্ট ভেরিফিকেশন হবে।
ভেরিফিকেশন? ভেরিফিকেশন তার মানে স্যার?
ভেরিফিকেশন তার মানে তোরা একটু পরেই বুঝতে পারবি ভেরিফিকেশন কি।
আসুন স্যার, সামনে আসুন।
এই তোমাদের মধ্যে কে টপ র্যাঙ্ক করেছো?
স্যার বল্টু, স্যার বল্টু।
ও আচ্ছা, তাহলে তুমি টপ র্যাঙ্ক করেছো?
হ্যাঁ স্যার, আমি টপ র্যাঙ্ক করেছি। সকাল থেকেই শুধু ইন্টারভিউ দিয়েই যাচ্ছি, আবার পুলিশ আসলো, আবার ইন্টারভিউ দিতে হবে। ছেলেটা টপ র্যাঙ্ক হতে না হতেই ফেমাস হয়ে গেল। আরে মদন, তুই শুধু দেখে যা আগে কি হয়, আর অনেক সিনেমা বাকি আছে।
তো আচ্ছা খোকা বল্টু, তুমি যে টপ র্যাঙ্ক করলে তা এর পেছনে কার অবদান আছে?
স্যার ওই আমাদের মহান গুরু আপনার পেছনে দাঁড়িয়ে আছে, আমাদের শিক্ষক।
তুমি তো ইন্টারভিউতে তোমার শিক্ষকের কোনো নামই বা কোনো প্রশংসাই তো করোনি।
আসলে স্যার, ওই রকম ছোটখাটো জায়গায় আমি আমার গুরুজনকে কেনই বা টানবো? আমি আমার গুরুজনকে সামনাসামনি বলবো, আসলে আমার এই টপ র্যাঙ্ক করার পেছনে বলতে গেলে সমস্ত হাত পা শরীর সব কিছু আমার এই মহান গুরুর অবদান। এই রকম মহান শিক্ষক যেন সবার কাছে থাকে।
তার মানে এই শিক্ষকটাই তোমাকে শিখিয়েছে খাতায় প্রত্যেকটা পাতার পেছনে দু হাজার টাকার করে নোট লাগিয়ে দেওয়া।
প্রত্যেকটা সাবজেক্টে তুমি কমসে কম করে হলেও পঞ্চাশটা লুট সিট নিয়েছো, আর প্রত্যেকটা পাতায় একটা করে দু হাজার টাকার আছে, তার মানে এই স্যারটা তোমাকে আসল অবদান।
এই এই তুই কি করেছিস ক্লাসে? তুই পরীক্ষার হলে এইসব করেছিস?
কি স্যার, আপনি কি আপনার স্টুডেন্টদের কি এইসব শেখাচ্ছেন? না স্যার, এইসব আমি কোনো কিছুই করিনি। আপনি আমাকে কোশ্চেন করুন, আপনি আমাকে প্রশ্ন ধরুন স্যার। তা বেশ, তোকে তাহলে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, তুই তাহলে বল। তোর জন্য সব কিছু ফ্রি করে দেওয়া হলো, তাহলে তুই তোর নিজের জন্য কি কি কেনাকাটা করবি?
কেন স্যার, দুনিয়ার যতগুলো দামি দামি জিনিস আছে আমি সবগুলোই নিয়ে নেব।
এই তো বুঝে গেছি তুমি কেমন টপার। যদি তুমি টপার হতে তাহলে বলতে আমি যখন ফ্রি পাবো তাহলে আমার কেনার দরকার কি ছিল।
আরে মদন, আমিও তো পাঁচশো টাকা করে নোট দিয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমি কেন টপ র্যাঙ্ক করিনি। বল্টু হাজার টাকা করে নোট দিয়েও তাও আবার পঞ্চাশটা করে পেয়েছে। কপাল ভালো আমি টপ র্যাঙ্ক করিনি, না হলে আমাকেও আজকে পুলিশে ধরতো। তুই তাহলে তো বাঞ্চা গেলি, তোর কাছে অনেক ভালা।
এই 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 ক্লাসে ফসকে কে? ফসকে?
আমি স্যার, আমি।
আরে ফসকে, তুইও তো প্রত্যেকটা পাতায় পাঁচশো টাকা করে দিয়েছিস, আজকে আমি তোদের দুজনকেই নিয়ে যাব।
কিরে ফসকে, শেষমেশ তোরও এই অবস্থা? নিয়ে যান স্যার, নিয়ে যান এদেরকে, সব কটা কি নিয়ে যান স্যার।
কেন, আপনাকেও কি আমি কি ছেড়ে দেব? আপনাকেও নিয়ে যাব, কেননা আপনাদের ছাত্র এইসবগুলো করেছে, তাহলেও আপনাকে কেন ছেড়ে দেবো? আপনাকেও একসাথে সবাইকে নিয়ে যাব।
আপনার কি সাহস আমাকে নিয়ে যাবেন এখান থেকে? এই সবাই ধর তো, এখান থেকে এক পা যেন না যেন বাইরে যেতে পারে। ধর শালাকে, ধর।